মমতা বন্দ্যোপাধ্যায়, তার নামে তো মমতা রয়েছে, কিন্তু বাংলার মেরুদণ্ডকে ভাঙা যে এতটা সহজ নয়, সেই জিনিসটা আবারও দিদি দেখিয়ে দিলেন। তো এই যাদের মধ্যে এই মান এবং হুঁশ দুটো রয়েছে, তারা বাস্তবে চায় না কোনো একটা ভালো মানুষ শাস্তি পাক।
মমতা বন্দ্যোপাধ্যায় আরো একবার ঘোষণা করেছেন যে সমস্ত প্রার্থী অযোগ্য যারা চাকরি হারিয়েছেন তাদের জন্য গ্রুপ সি গ্রুপ ডি। এটা কি বিরোধীরা বলছে রাজনীতি, কারণ সামনে ইলেকশন এবং ভোটগুলো হাতছাড়া করতে চাইছেন না, তার জন্যই কি?
আসলে কি জানেন তো, যদি বিরোধীরা পারে তাহলে প্রত্যেকটা মানুষকে না খাইয়ে মৃত্যুর দিকে ঠেলে দিয়ে দেবে। এবং সেই জিনিসটা যখন মমতা বন্দ্যোপাধ্যায়, তার নামে তো মমতা রয়েছে, তারা কিন্তু বাস্তবে চায় না যে যে কোনো মানুষ যারা এতদিন ধরে খেটেছে, ওই টেন্টেড আনটেন্টেড এর একটা ইকুয়েশন তো আমাদের সকলের চোখের সামনেই উঠে এলো, এবং সেখান থেকেও এই জিনিসটাই প্রকাশ পেলো যে সেখানে ভাগ করাটা খুব কঠিন হয়ে যাচ্ছে। বাস্তবে আমরা কেউ চাইবো না, এটা কিন্তু আমাদের সমাজনীতিও বলে যে কোনো একটা ভালো মানুষ যাতে কারোর জন্য অন্তত পানিশ না হয়, এবং সেই ক্ষেত্র থেকেই যে দিদির এই ডিসিশনটা নেওয়া, সেটা আমরা প্রত্যেকে বুঝতে পারছি। আবারও সেই কথাটা আমি বলতে বাধ্য হচ্ছি, যার নামেই মমতা রয়েছে, তারা স্বাভাবিকভাবে ওই মায়ের দিকটা, মায়ের ভূমিকাটা পালন করবে, এটাই স্বাভাবিক। আর যারা বিরোধীরা রয়েছে তারা শকুনের ভূমিকা পালন করছে, সেটা আমরা বারবার দেখতে পাচ্ছি। এইটা নিয়ে যারাই প্রশ্ন তুলছে, আপনাদেরকে একটা জিনিস বুঝতে হবে যে তারা বাস্তবে চায় না আপনি এবং আমি ভালো থাকি। এবং স্পষ্ট ভাষায় আপনি এবং আমি কেন বললাম, কারণ আমরা প্রত্যেকে কিন্তু যেই লড়াইতে রয়েছি, সেই লড়াইটা কিন্তু আমাদের জীবন জীবিকার, এবং আমাদের নামগুলো কোনো একটা জায়গায় যুক্ত করে আমরা যারা যোগ্য তাদেরকে কোনো একটা জায়গা থেকে সরিয়ে দেওয়ার প্রচেষ্টা তারা করবে। যেই জিনিসটা ওরা বরাবরই করে এসছে বাংলার মেরুদণ্ডকে ভাঙার জন্য। কিন্তু বাংলার মেরুদণ্ডকে ভাঙা যে এতটা সহজ নয়, সেই জিনিসটা আবারও দিদি দেখিয়ে দিলেন। দিদি কিন্তু বারবার দেখিয়েছেন, এবং সেই জিনিসটাই আগামী দিনে আমরা দেখব।
কিন্তু আপাত দৃষ্টিতে যদি দেখতে যাই, যারা চাকরি হারিয়েছেন তারা অযোগ্য, টাকা দিয়ে চাকরি পেয়েছেন, তো তাদের জন্য এত মায়া।
দেখুন, কথাটা হচ্ছে এই টেন্টেড আনটেন্টেড এর হিসাবটা আপনার কাছে আছে কি? এই টেন্টেড আনটেন্টেড এর হিসাবটা যদি স্পষ্ট আমাদের সকলের সামনে থাকতো, তাহলে এত লোকের চোখের জল যেত পড়তো না। এবং সেই ক্ষেত্র থেকেই আমি আবারও বলছি, এইটা আমাদের সমাজ হোক বা আমাদের ব্যক্তিগত এই মানুষ, তো আমরা মান এবং হুঁশ নিয়ে তো আমরা বিরাজমান এখানে। তো এই যাদের মধ্যে এই মান এবং হুঁশ দুটো রয়েছে, তারা বাস্তবে চায় না কোনো একটা ভালো মানুষ শাস্তি পাক। আমি বারবার এই কথাটা উল্লেখ করে বলছি, যে কথাটা আপনি বললেন, সত্যি যদি ছাঁকনি দিয়ে ছেঁকে নেওয়া সম্ভব হতো আমাদের সকলের দ্বারা, তাহলে হয়তো সেই বিষয়ে আমরা কাজ করতাম, সেইভাবেই হয়তো আমরা এগিয়ে যেতাম। কিন্তু সেই জায়গাটা যে কোর্টের দ্বারাও সম্ভব হচ্ছে না, এবং তাই জন্যই তো এত বড় একটা প্রক্রিয়ার মাধ্যমে আমরা প্রত্যেকে যাচ্ছি, এবং তাই জন্যই এত মানুষের চোখের জল আমরা প্রত্যেকে দেখছি, সেটার মানে একটা কি বলবো, সেটার একদম সামনে আমরা সকলেই সম্মুখীন হচ্ছি। এবং সেই জিনিসটা দেখতে যে আমাদের কারোরই ভালো লাগছে না, সেটা তো একদম স্পষ্ট কথা। না আপনার ভালো লাগছে না আমার। কদিন আগে শিক্ষক দিবস গেল, এবং আমরা প্রত্যেকে একটা জিনিস দেখেছি যে যাদেরকে দিয়ে আমরা গড়ে উঠলাম এই সমাজে, আমরা বাস্তবে চাইবো না যে তারা কোনোভাবে ভেঙে পড়ুক, তাই তো? তো সর্বক্ষেত্র থেকেই যে একটা মানুষের পাশে আমি এই গোটা বিষয়টা এইভাবেই দেখতে চাই যে একটা মানুষের পাশে পরিপূরক হয়ে দাঁড়ানোটা কোনোভাবেই ভুল নয়, যেখানে আমরা ছাঁকনি দিয়ে ছাঁকতে পারছি না। আমি বারবার এই কথাটা স্পষ্ট করে বলছি, ছাঁকনি দিয়ে যদি ছাঁকা যেত, আমি বারবার বলছি যে নোংরাটাকে তুলে দূরে ফেলে দাও এবং যে ভালো জিনিসটা রয়েছে সেটাকে গ্রহণ করে, এটা আমরা বারবার বলি। কিন্তু যখন এই ইকুয়েশনটা চলছে, টেন্টেড আনটেন্টেড এর ব্যাপারটা চলছে, সেই জিনিসটা তো স্পষ্ট করলো যে আমাদের যারা সত্যি, যাদেরকে দেখে আমরা বড় হলাম, যারা ওই মোমবাতির মতো, যারা নিজেদের মোমটা আমাদের মধ্যে দিল, সেই শিক্ষাটা আমাদের মধ্যে দিল, তাদের চোখে জল আমরা বাস্তবে কেউ দেখতে চাই না। তো সেখান থেকেই মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায় আবারও এই ডিসিশনটা নিয়েছে। এইখানে রাজনীতি যারা খুঁজছে তারা সর্বক্ষেত্রেই রাজনীতি খোঁজে এবং সর্বক্ষেত্রেই রাজনীতিটা ঢোকানোর চেষ্টাও করে। আমরা বারবার দেখেছি যেখানে একটা মহিলার পাশে অনেক মহিলাই হয়তো একসময় নেমে দাঁড়িয়েছিল, সেখানেও যখন বারবার সকলে করজোড়ে একটা নিবেদনই করছিলেন যে এখানে আমরা রাজনীতি চাই না, সেখানেও শুধুমাত্র রাজনৈতিক স্বার্থ চরিতার্থ এবং নিজেদের ওই গদির লড়াইয়ের জন্য সেখানেও রাজনীতি ঢোকানো হয়েছিল। তাই তাদের মুখ থেকে এইসব জ্ঞান না হয় আমরা নাই।